Hi, I am back. So finally তোমাদের এত এত রিকোয়েস্ট, এত এত ভালোবাসা কমেন্ট সেকশনে দেখে আমি কি ব্যাক না এসে পারি? তো ফাইনালি চলে আসলাম ব্যাক। এন্ড আমি একা ব্যাক করব তা কি হয় বলো, আমার সাথে কিন্তু আরো একজন আছে। কে আছে বললে গেস করো তো। ঠিক আছে ঠিক আছে, এত কষ্ট করে গেস করতে হবে না, আমি দেখাই দিই চলুন। আমাদের সাথে আছে না না দাদা, আমাদের সাদিয়া আপু এই পাশে।
গাইস,
তো একা ব্যাক করিনি, সাথে কিন্তু আরো একজনকে নিয়ে ব্যাক করছি। তাই এই ভিডিওতে উড়াধুরা লাইক দিতে হবে যাতে সাদিয়া আপু রেগুলার হয়ে যায় যে সে ব্যাক আসছে দেখে তোমরা এত এত ভালোবাসা দিছো ভিডিওতে। এন্ড এতদিন পর যখন ব্যাক করলামই, তাহলে সাদিয়া আপুকে একটু পিটানো যাক নাকি সাদিয়া?
তো কি তুমি এসে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করতে যাচ্ছ?
হ্যাঁ, তোমার সাথে আমার তো একটু ঝগড়ারই সম্পর্ক।
কিন্তু এত দিনই না, তুমি কি পারবা আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করে? আমার তো মনে হয় না।
এটা কিন্তু আমি সিরিয়াস অনেক কনফিউজড, কারণ আমি মানে টোটালি ইনঅ্যাক্টিভ থাকলেও সাদিয়া আপু একটু অফলাইনে যাও খেলছে, বাট আমি কিন্তু টোটালি খেলতাম না। বাট দেখা যাক দেখা যাক কি হয়। তাহলে চলো আমরা আর বেশি দেরি না করে ডিরেক্ট ওয়ান ভার্সেস ওয়ানে চলে যাই। ওই
গাইস, এই জান্নাত গেমিং এর এত শখ আমার কাছে মায়ের খাওয়ার, দেখো এত বছর পরে ব্যাক করে আবার চলে আসছে আমার সাথে ওয়ান ভি ওয়ান করার জন্য।
এভাবে বলো না, এতদিন খেলি না তার মানে যে খেলা ভুলে গেছি এমনটা কিন্তু না। দেখো নুব
মানে আমার কাছে মার খাওয়ারই শখ, হাই রে, এমন মারবো আজকে।
মায়ের কে মার খায় আর কে না খায় দেখা যাবে। ওকে সাদিয়া, রেডি তুমি মার খাওয়ার জন্য?
কি রে ভাই, তোমার জীবনে লজ্জা হবে না? না সারা জীবন শুধু আমার হাতে মার খাইতে মজা লাগে।
দেখা যাক। এত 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 ডায়লগ বাজি করো না, পরে কিন্তু মান সম্মান থাকবে না।
হ্যাঁ
এই যে দেখো শুধু ভাগে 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 ফাইট না নিয়ে ভাগতেছে। বের হও।
দেখ দেখ, লুকায় থাকে, দেখ বেরই হয় না, দেখ
আরে ঠিক আছে, দেখো আমি নাকি লুকাচ্ছি।
গাইস দেখো, ও মাই
ও ব্রো, অস্ত্র জমা দিছি, খেলা ভুলি নাই।
গাইস, এত বছর পরে ব্যাক করে এ কি হ্যাক ট্যাক লাগাই নিছো নাকি?
বললাম না যে অস্ত্র জমা দিছি কিন্তু খেলা ভুলি নাই।
কি রে ভাই, এ খেলা তো আসলেই ভালো নাই।
হাহা, কি বললাম আমি তোমাকে। আসো আসো, প্রথম রাউন্ডের মাইর দেখে ভয় পেও না সোনা, আমি আসতে মারবো, আসো।
না, তোমারে অনেক ইজি নিছিলাম, আসলে এত ইজি নেওয়াও ঠিক হয়নি।
ওকে লুকাবা না, ঠিক আছে, ফাইট করবো, আসো আসো।
লুকায় কে ভাই?
এতদিন ধরে কি কি খেললা তুমি?
লুকায় আমি নাকি তুমি?
ও বলবো আমি।
ভাই চিল্লাও কোন কম, দুইটা রাউন্ড তোমারে ছাড় দিছি বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much আপু ছাড় দেওয়ার জন্য। তাহলে বাকি রাউন্ড গুলো কন্টিনিউয়াসলি তো আপনিই জিতবেন নাকি, দেখা যাক। সাদিয়া আপু রেডি নাকি মার খাওয়ার জন্য?
কি রে ভাই, হ্যাঁ বেশি উইরো না, ঠিক আছে, ঝড়ে পড়ে যাবা।
আমি কিন্তু চলে এসেছি।
মার তো জীবনে কম খাইলো না আমার হাতে।
দেখা যাক কে পরে কে পরে, দেখা যাক দেখা যাক দেখা যাক। ও ভাই,
এটা কি ছিল? হ্যাঁ এটা কি ছিল? নাও তোমার জন্য ললিমন।
আমারে লল দেখাইছো।
হ্যাঁ
এইবার দেখো আমি তোমারে কি করি।
লল না, তুমি ডিজার্ভ করো, তুমি অনেক বেশি উঠতেছিলা।
কে কি ডিজার্ভ করে সাদিয়া দেখা যাবে, এখনো ম্যাচ শেষ হয় না, ঠিক আছে, ডায়লগ একটু কম মারো।
এই তো হেলমেটের কি খবর সাদিয়া?
দেখো দেখো দেখো, হেলমেট হেলমেট, তুমি তো বডি টিপতেছো, আমার তো ভেসে সমস্যা হয়েছে, হেলমেটে না।
সাদিয়া হেলমেটের কি খবর? আমি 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 নাকি বডি টিপছি, আমার অডিয়েন্স দেখছে, আমার অডিয়েন্স দেখছে।
দেখ কিভাবে বডি টিপতেছে ভাই।
ও আমি বাকি বডি মারছি গাইস। দেখো ও লুট বক্সে হেলমেটই নাই, দেখো এই যে হেলমেটই নাই।
গাইস হেলথ কিন্তু ওর হাফ হয়ে গেছিল, দেখছো গাইস, ওর হেলথ কিন্তু হাফ হয়ে গেছিল, তারপরও কি চিল্লাচ্ছে।
আ হেলথ তো একটু যাবি।
ভুলে ভালে লাকি শট একটা দুটো লাগতেই পারে।
ও এ ভুলে কি তিন রাউন্ড নিয়ে নিয়েছি নাকি?
এখনো কিন্তু ম্যাচ শেষ হয়নি।
ওকে দেখা যাক, আরো তো দুই রাউন্ড আছে। Noob Sadia, I'm here, come come come. ও মা, ও
ভাই ভাই দেখ প্যাক করে নিচ্ছে আমারে ভাই। ভাই কি খারাপ দেখছো ভাই, প্যাক করে মারার চাইতেছে।
আমি তোমাকে একটু দেখলাম প্যাক করে, তুমি কত কিউট হয়ে গেছো আগের থেকে। ও আমি ভুলে ইয়া দিয়ে মারছি, তাতেও হেড লাগছে। কি বলবো, আমি হেড ছাড়া মারি না ভাই।
কি ভাই বডি টিপতে টিপতে ভাই।
এটা নাকি বডি মারছি। আল্লাহ, এই মেয়ে এত মিথ্যা বলে।
না রে ভাই, হেডশট কাস্টম দেওয়া লাগতো, তাহলে এক রাউন্ডও পারতো না।
সাদিয়া আম কামিং।
গান প্রপার্টিস মনে হয় অফ করে অন করা আছে এই জন্য।
ও মা, ওরে বাবা গো, লুকিয়ে লুকিয়ে মারা।
প্যাক করে ফেলা না, কিছু হইলেই প্যাক, কথার আগে প্যাক হয়ে যাচ্ছে।
আমি এই জাস্ট একবার প্যাক হয়ে হিল করলাম। আসো আসো আসো, কোথায় তুমি? সাদিয়া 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 সাদিয়া, ওই লাগে দেয়। সাদিয়া সাদিয়া বের হও বের হও। এই যে দেখেছি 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 দেখেছি। ওই এ বডি লাগছে, বডি লাগছে ভাই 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 ভাই।
আর সবসময় বডি দিয়েই মারো। কই দেখি
তোমার মাথায় মারলে তুমি বেশি ব্যথা পাবে না, এজন্য আমি তোমার বডি মারি। এই যে এখনই বের হবে। আল্লাহ, এই মেয়েটা ফাইটই নাই না আমার সাথে, আমি কি বলবো। ও ভাই ভাই, another O P headshot.
ভাই, আমি তাহলে আমি জোনেই এলিমিনেট হয়ে যাবো, আমার তো জোনেই পাঠাই দিছে।
ও নিজে গিয়ে জোনে ঢুকছে, দোষ দেয় আমার, কি বলবো, মেয়ে মানুষ।
কই গাইস লুকায় আছে নাকি তোমাদের জান্নাত গেমিং, প্রিয় জান্নাত গেমিং?
আর এক রাউন্ড, আর এক রাউন্ড, আর এক রাউন্ড, তুক্কা মেরে নিয়ে নিব, তুক্কা মেরে। এই যে তোমার জীবনের শেষ রাউন্ড। এই সাদিয়া, সাদিয়া তুমি কোথায় সাদিয়া?
কই কই তোমারে তো আমি ডিজার্ট দিয়ে মারবো।
ও ভাই মারিয়া দেখাও তো, এই যে এই যে আমি মারিয়া দেখাও। মা গো দিছিল না এই দেখো দেখো বডি চাপে বলে কি ডিজার দিয়ে মারে আমারে। এই ভাই
দেখো ভাই,
আমার হাত দিয়ে গান চলে গেছে।
দাঁড়াও, তোমারে যে কি করবো। এ বাবা, ভাই ভাই ভাই,
ভাই হেড তো লাগছিল।
স্বপ্নে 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 লাগছে হেড তোমার। তুমি কি স্বপ্ন?
কি কি হ্যাঁ আরো উঠতেছে না আকাশে, দুই চার রাউন্ড দিছি বলে মুখটাই বন্ধ হচ্ছে না জান্নাত গেমিং এর।
সমস্যা নাই, এখনো খেল বাকি আছে। এক রাউন্ড নিয়ে এত কথা সাদিয়া, কথা এবার তোমার বের করে দিব। দাঁড়াও, এবার আমি খেপে গেছি। লল দেওয়া না, হ্যাঁ আজীবনের মতো তুমি লল দেওয়াই ভুলে যাবা। লল বাটনে কিভাবে ক্লিক করে তাই ভুলে যাবা। দাঁড়াও, পেয়ে নেই তোমাকে।
দাঁড়াও এবার তোমারে মেরে তোমার ডেড বডির উপর দাঁড়ায় লোল দিবে এবার।
ও স্বপ্নে, এবার আর পারতা না। উমা,
কই কই ভাই, শুধু লুকায়
দূর থেকে হয়ে গেছে।
ভাই, ডাবল ট্যাপ করে করে পাগলই হয়ে যাচ্ছে এ মারার জন্য ভাই। আজকে কই চলে গেছে ভাই?
তোমাকে এবার মেরে যে আমি কি করব তুমি নিজেও জানো না সাদিয়া, তোমার যে কি হবে। দেখছো, লুকাই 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 মারে।
দেখ ডাবল ট্যাপ দিয়ে কি করতেছে,
তুমি এভাবে ওয়ালের মধ্যে কিভাবে? চিকনা পাতলা মানুষ কি করছে আমারে মাইরা, আল্লাহ।
দেখ প্যাক করে ভাই, খালি প্যাকই করে এই মেয়ে। এটা মারবো কিভাবে প্যাকের মধ্যে ভাই? ওয়াল হ্যাক নেওয়া লাগবে রে মারার জন্য আমার।
ভাই আমি তো ড্যামেজ, আমাকে আমাকে তো হিল করতে হবে নাকি? তোমাকে যে কখন টুপুস করে মেরে দিব তুমি নিজেও জানো না।
গাইস এই মেয়েটা চিটিং করে ফেললো আমাকে, এই এই বদলা তো আমি নিবই নিব।
আমি চিটিং করলাম, বদলা। ঠিক আছে চলো আরেক রাউন্ড খেলি।
চিটিং করছে না কি করছে গাইস বলো, খালি প্যাক হয়ে যাচ্ছে প্যাক হয়ে যাচ্ছে।
প্যাক হবো না, প্যাক তো একটা নর্মাল গেমের রুলস। তুমি আমার সাথে আরেক রাউন্ড খেলবে বলো? চলো তোমার আরো,
যাও, তোমাকে আমি আবার চ্যালেঞ্জ দিলাম, পারলে আমাকে হারায় দেখাও।
ওকে চলো ঠিক আছে গাইস, আমি ওর সাথে আরো এক ম্যাচ করবো, কিন্তু সেই ম্যাচটা দেখতে পারবো তোমরা সাদিয়াস গেমিং এর চ্যানেলে। তো তোমাদের আমাদের গেম প্লে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। এন্ড আজকে এই পর্যন্তই। I hope যে আমরা দুজন যে ব্যাক করছি এটা দেখে তোমাদের অনেক ভালো লাগছে। সবাই অনেক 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 বেশি ভালোবাসা দিবা, সবাই শেয়ার করে দিবা। এন্ড অবভিয়াসলি এই ভিডিওতে কিন্তু লাইক করতেই হবে, মিনিমাম দশ হাজার লাইক লাগবে ইউটিউবে। আর আমার জান্নাত ব্লগ পেজেও কিন্তু ভিডিওটা আপলোড হবে, তোমরা যারা স্টিল সেখানে ফলো করোনি সবাই ফলো দিয়ে দিও, ঠিক আছে? So yeah, bye bye.